সবাই শুভেচ্ছা নিবেন। অসময়ে আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য আসছি। আর লাইভে আড্ডা দেওয়ার একটা কারণ আছে। আমার এই বাদন মিডিয়া অফিসে আমার এক ভাই আসছে, অনেক পুরাতন গুণী শিল্পী শফিকুল ইসলাম ভাই। তো তার সাথে একটু কথা বলেই মনে করলাম যে একটু আড্ডাতে চলে আসি। আর যারা এই আড্ডাতে জয়েন করবেন তারা কাইন্ডলি আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তো শফিকুল ভাইকে আমি একটু দেখাইতেছি। এই হলো শফিকুল ভাই, আমরা দুইজনে এক জায়গায় আছি। উনি সাভার ইপিজেডে কাজ করে আর আমি সাভার বাস স্ট্যান্ডে কাজ করি। এটা আমার অফিস। তো শফিকুল ভাইকে অনুরোধ করব, তার একটু ভাই একটু কাছাকাছি আসেন, একটু কাছাকাছি আসেন, তার সম্বন্ধে একটু কথা বলি, একটু আড্ডা দেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছেন।
আচ্ছা, হ্যাঁ ভালো আছি।
আপনি ভালো আছেন?
আপনার দেশি বাড়ি কোথায় ভাই?
দেশের বাড়ি ধামরাই থানা, ধামরাই থানা, কুসরা ইউনিয়ন।
একটু জোরে বলেন। ধামরাই থানায় কোন জায়গায়? ধামরাই থানা কুশরিয়া ইউনিয়ন।
হুম।
আচ্ছা ভাই, আপনি লেখাপড়া করছেন কোন জায়গায়?
লেখাপড়া করছি নবযুগ ডিগ্রি কলেজ, কুসুরা।
আচ্ছা ভাই, আপনার কণ্ঠ তো সুন্দর, অনেক সময় আপনার গান শুনছি। তো যেহেতু লাইভে বসছি সেহেতু আপনার কণ্ঠে আমরা একটু গান শুনতে চাইতেছি। আপনার যেটা ভালো লাগে, এক কলি দুই কলি যদি পারেন বা পুরোটা যদি পারেন একটু।
এখন আপনি যখন বলছেন, অনুরোধ করেছেন, আপনার অনুরোধ তো রাখতেই হয়। যাই হোক, গান আমি পারি না, গানকে ভালোবাসি, গানের কলিগুলো ভালোবাসি, সেই গানটাই বলতেছি। মুর্শিদ ধন হে কেমন চিনিব তোমারে, মুর্শিদ ধন হে কেমন চিনিব তোমারে, হে মুর্শিদ ধন হে কেমন চিনিব তোমারে।
মনে চিনিব তোমারে।
মায়ার জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে প্রাণে সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব।
মার জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে প্রাণে সব ছাড়িয়া তোমার খুঁজে নেব। আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ হে, কেমনে চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র পরে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র যন্ত্র পরে দেখি আর দূরে সরে যাই। কোন সাগরে খেলছে সুলাই থাকতেছি তাই অন্তরে, কোন কোন সাগরে খেলছে সুলাই থাকতেছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ হে, কেমনে চিনিব তোমারে। মায়ার জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে প্রাণে সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব। আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ হে, কেমনে চিনিব তোমারে।
ধন্যবাদ ভাই, আপনি অনেক একটা সুন্দর একটা গান গাইছেন। আর বন্ধুরা, আপনারা সবাই আমাকে চিনেন, আমি স্বপন সরকার, বাঁধন মিডিয়া এবং লিরিক্স বাংলাদেশের যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলগুলো আমি চালাই। তো আপনারা সঙ্গে আছেন পনেরো জন লোক, আপনাদের আপনারা আমাদের লাইভ দেখতেছেন। আর লাইভগুলো মনে হইতেছে দে ম্যাক্সিমাম দেশের বাইরে থেকে আপনারা দেখতেছেন। যারা প্রবাসে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই যারা সাভারের বাইরে থেকে দেখতেছেন। আমাদের এই চ্যানেলটা একমাত্র সাভারের বাইরের যারা লোক আছে তারা এই চ্যানেলটা উপরের দিকে উঠাইছে। এখন দেখা দেখা যাইতেছে প্রায় পঞ্চান্ন হাজারের উপরে, মানে ছাপ্পান্ন হাজার সাবস্ক্রাইব এই চ্যানেলটাতে আছে। তো চ্যানেলটাতে খুব একটা ভালো ভিডিও আমি দিতে পারি নাই, তো আশা করি সামনে আমি ভালো ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিব। আর সাভার সম্বন্ধে কেউ যদি জানতে চান তাহলে আপনারা কমেন্ট করবেন। আর সাভারে যদি বেড়াইতে আসতে চান তো আসতে পারেন, আমার নিজস্ব বাড়ি আছে, নিজস্ব বাসা আছে, আপনাকে আপনাদের থাকা আর জায়গা আমি করে দিতে পারবো। সাভারের স্মৃতিসৌধ আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সাভারের নদী আছে, বংশাই নদী, সেখানে আপনি নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আর সাভারে আরও কয়েকটা জিনিসের জন্য বিখ্যাত, যে যারা সরকারি চাকরি করে তারা একটি জায়গায় প্রথম ভালো একটা ট্রেনিং নেয়। সেখানে ট্রেনিং না নিলে কেউ বিসিএস ক্যাডার হইতে পারে না এবং অফিসার হইতে পারে না। সেটা হলো পিএটিসি। পিএটিসি একটা অফিস আছে, এখান থেকে ট্রেনিং সবাইকে নিতে হয়। সবাইকে না নিলে, সবাই যদি মানে আপনাদের আমি বোঝাইতে চাইতেছি, এখানে ট্রেনিং ছাড়া কেউ আগাইতে পারে না। তো এখানে যুব উন্নয়ন কেন্দ্র আছে জাহাঙ্গীরনগর অপোজিটে, জাতীয় স্মৃতিসৌধ আছে, আর সাভারের চিড়িয়াখানা আছে ছোট্ট আর্মিদের চিড়িয়াখানা। আর আমি লেখাপড়া করেছি সাভার ক্যান্টনমেন্ট স্কুলে লেখাপড়া করছি। তারপরে সাভার কলেজ থেকে আমি পাশ করে বেশি পাশ করে তারপরে মিডিয়ায় আসছি। আর মিডিয়ায় আসার জন্যই আমার তেমন একটা আরও ইচ্ছা ছিল লেখাপড়া করার, ইচ্ছা পূরণ করতে পারি নাই। আমি প্রথমে প্রথমেই আমি এক একজন ছোটোখাটো মডেল ছিলাম, গান করতাম, নাটকে কাজ করতাম। এখন কণ্ঠ ভালো না, বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে ভাই। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তা তাদেরকে বলি ভাই, আমার বয়সটা দেখেন, চুল দাড়ি সব পেকে গেছে, তবুও আমি ইউটিউব ছাড়ি নাই। আমি বহু বছর ধরে ইউটিউবে কাজ করতেছি। আমি সেই সিডি ক্যাসেটের আমল থেকে গান তৈরি করি। আমি একজন বর্তমানে সবার মানে বয়স্ক একজন ডিরেক্টর, গান রেকর্ডিং করতে করে থাকি, গান ভিডিও করে থাকি, ভিডিও ভিজুয়াল করে থাকি। তো বয়স হয়ে গেছে, আমার কথাবার্তি একটু বেজে যাচ্ছে। আর আপনাদের সবাইকে ধন্যবাদ জানাইতেছি যারা এখানে আছেন। সবাইকে দেখা যাইতেছে না আলুর জন্য। তো আমি যে বাইকে এখানে বসাইছি, তারও বয়স মোটামুটি আমাদের পর্যায়ে, আমার চেয়ে একটু ছোট হবে। আমার চুল এবং দাড়ি সবই পেকে গেছে। তো ভাইয়ের কণ্ঠে আমরা আর একটু কথা বলি। ভাই,
জি
ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। ভাই, আপনি এই যে গান কার কাছে থেকে শিখছেন?
জি,
এদিকে চাই।
এগুলা আমি গান শিখছি ইউটিউব চ্যানেল থেকে এবং বিভিন্ন অনুষ্ঠানে আমি গেতাম। গানকে ভালোবাসি, গানকে ভালোবাসি মানে সব গানকে না, সব গানকে ভালোবাসি না, এবং গানে অনেক কিছু বোঝার আছে, শিখার আছে। যে গান থেকে কিছু ভিতরে না নেওয়া যায় ওই গান শোনা দরকার নেই।
হুম।
যেগুলো গানকে ভালোবেসে গান শুনে কিছু অর্জন করা যায়, ওই গান শুনলে লাভ আছে।
হুম।
হ্যাঁ, তা আমি ওই গানগুলাই পছন্দ করি, ঠিক আছে। তো যাই হোক, আমি গানকে এই জন্যই ভালোবাসি, গানের কথাগুলা, কলিগুলা খুব ভালো লাগে। হ্যাঁ, ওই সমস্ত গানকেই ভালোবাসি।
তো বাইরে থেকে, মানে দেশের বাইরে থেকে আমার কিছু অডিয়েন্স আপনার ভিডিওটা দেখতেছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? বাইরের রাষ্ট্র থেকে দেখতেছে, এই চ্যানেলটা কিন্তু বাইরের রাষ্ট্রের বেশি লোক,
জি। তো আসলে এই যে বাইরের থেকে আপনারা দেখতেছেন, লাইভ প্রবাসী ভাইয়েরা দেখতেছেন, আমার কাছে এত আনন্দ লাগতেছে তা বলার মতো না।
প্রবাসী ভাইয়েরা।
আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের, মানে আমার মনের ভিতরটা কতটুকু আনন্দ যে আপনারা যে এই চ্যানেলগুলো দেখতেছেন, হ্যাঁ, লাইভ করতেছেন, ভিউ দিতেছেন, মানে আমি অনেক সন্তুষ্ট আপনাদের প্রতি। আমি দোয়া করি প্রবাসী ভাইয়েরা যেখানে যেভাবে আছেন সুখে থাকেন, ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই কামনাই করি।
ভালো থাকেন।
এবং সাভারে বা বাংলাদেশে যারা আছে লাইভ দেখতেছেন তাদের জন্য আমি দোয়া করি আপনারা সবাই সফলভাবে সামনের দিকে আগান এবং আল্লাহ সুস্থ রাখুক, এটাই আমার কামনা।
আচ্ছা, প্রবাসী ভাইরা অনেকেই জানতে চাইতেছে যে ভাই আমরা তো দ্বিতীয় স্বাধীনতা পাইতেছি পাইছি, তো আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা কিভাবে উপভোগ করতেছেন আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, দ্বিতীয় স্বাধীনতা যা আমরা দেখতেছি, অনুভব করতেছি, আগের চাইতে ভালো। আমরা স্বাধীনভাবে সবাই চলাফেরা করতেছি, করতেছেন সবাই, দেখতেছি রাস্তাঘাটে চলার পথে কোনো সমস্যা নাই। হ্যাঁ, সবাই মানে ভালোভাবে মন খুলে কথা বলতে পারতেছে, সবার সাথে বিনোদন করতে পারতেছে, ওয়াজ মাহফিল করতে পারতেছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, কোনো বাধা নাই। হ্যাঁ, তো ওয়াজ মাহফিল করতে এখন তো বর্তমানে কোনো পারমিশনই লাগবে না, এটা আমার জন্য খুব ভালো লাগে। ইসলামিক সম্বন্ধে কথা বলতে গেলে কোনো পারমিশনই লাগবে না, এই যে একটা অধিকার দিছে আপনাদের, এটা আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যাঁ, যেহেতু মানে আমরা মুসলিম কান্ট্রি, আমরা সবাই ইসলামকে ভালোবাসি।
হুম।
হ্যাঁ, আমরা সবাই ইসলামকে ভালোবেসে তার প্রতিষ্ঠাতা হয়ে সবাই আমরা কাজ করতে চাই।
যাই হোক, কালকে আমেরিকাতে আমেরিকায় যারা দর্শক আছেন তারা তাদেরকে বলি যে আমাদের নতুন একটা সরকার এসেছে, তাদের সেই সরকারকে আপনারা অনেক সহযোগিতা করছেন।
হুম।
কালকে যে একটা খুশির বন্যা হয়েছে আমাদের দেশে, হয়েছে হলো পঁচিশ তারিখে, আর বিদেশের মাটিতে যারা আছেন তারা গতকাল সেই খুশির বন্যাটা বয়ে গেছে। আমেরিকাতে যে সম্বর্ধনা দিছে ইউনূস সাহেবকে তা বলার মতো না। ভাই, তো অনেক কথা হইল, তো আরেকটা গান যদি আপনি গান দর্শকদের।
আমি মইলে যেন পাই তোমার গো পূর্ণ জনম লইয়া, হ্যাঁ আমি মইলে যেন পাই তোমার হে গো পূর্ণ জনম লইয়া। আমি মইলে এই করিও আমার মরণ পুরায়, নাগারিও না দিও বাসাইয়া অসইল, নাগারিও না দিও বাসাইয়া। বন্ধু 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 বলে রাইখা দিও কদম ডালে গো, কদম ডালে রাখিও বান্দিয়া গো পূর্ণ জনম লইয়া। হায় আমি মইলে যেন পাই তোমার হ্যাঁ গো পূর্ণ জনম লইয়া। চণ্ডীদাসের মরণ হইল রজকিনী বাঁচাইল, শাস্ত্রে কয় প্রেমের দুহাই দিয়া অসইল, শাস্ত্রে কয় প্রেমের দুহাই দিয়া। আবুল কাশেম ওই পিড়িতে যদি বন্ধুর লাগে চিতে গো, রাখিও কদম ডালে রাখি বান্দিয়া গো কোন জনম লইয়া। আমি মইলে যেন পাই তোমার হ্যাঁ গো পূর্ণ জনম লইয়া।
ধন্যবাদ ভাই আপনাকে, দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।
তো গান গাই না তো, অভ্যাস নাই আমাদের গান গাওয়ার।
আর ঢোল টব তবলা বা বাঁশি ছাড়া গান হয় না।
হ্যাঁ, গান হয় না,
তো দর্শকরা যারা দেখতেছেন, আপনারা যারা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিপারেশন লাগে গানেরও।
এখনো তেরো জন আছে। আপনারা সবাই কোথা থেকে এই ভিডিওটা দেখতে দেখছেন আমাকে একটু জানাবেন। আর ভাই, আমার এই ইউটিউব চ্যানেলের মনিটাইজটা চলে গেছে, মনিটাইজ এখন নাই, তবুও আমি চেষ্টা করতেছি এটা মনিটাইজটা ব্যাক আনার জন্য। আপনারা সবাই দেখবেন। আর এটার মধ্যে কয়েকটা ভিডিও ছিল মিলিয়ন মিলিয়ন ভিউ, আমি ম্যাক্সিমাম ভিডিওগুলা ডিলিট করে দিছি, একটা ভিডিও রাখছি যে কয়েক মিলিয়ন ভিউ হয়েছে, এবং সেইটার সুবাদেই আজকে এটা পঞ্চান্ন হাজারের উপরে সাবস্ক্রাইব। আপনাদের সহযোগিতা পেলে আমি আরও সামনের দিকে এগিয়ে যাব। আমার অন্য অন্য আরও কিছু চ্যানেল আছে, Badhon media, Badhon multimedia, Badhon music, city T V, Muski Hashi, Muski Hashi B D, Badhon entertainment, অনেকগুলো চ্যানেল নিয়ে কাজ করি আমি। ম্যাক্সিমাম ইউটিউব চ্যানেল থেকেই আমি ইনকাম করি। তো ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ, তারা অনেক অনেক ধন্যবাদ যে তারা আমাকে সাপোর্ট দিতেছে। আমার এটা চলে গেছে, এটা আমি খুব তাড়াতাড়ি আশা করি ইউটিউব আমাকে মনিটাইজ ফেরত দিবে। তো আপনাদের অনেক বিরক্ত করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশে দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাই ভালো থাকেন। নতুন স্বাধীনতা আপনারা উপলব্ধি করেন, উপলব আনন্দ করেন, ফুর্তি করেন। এখন মোটামুটি দেশটা তো শান্ত, দেশটা এক মাস দেড় মাস হয়েছে আমাদের ইউনূস সরকার আসছে। তো দেখা যাক সামনে ইলেকশন, সবাই আমাদের বাংলাদেশিদের জন্য সবাই দোয়া করবেন। এই বলে আজকে আমি বিদায় নিতেছি। স্বপন সরকার, সাভার, ঢাকা। বাই বাই বন্ধুরা।